সমস্যা আসলে ওই জায়গাতে নয় যে আমরা ঠকে গেছি, সমস্যাটা কিন্তু এখানে নয়। আসল সমস্যাটা কোথায় জানো? তাকে বারবার বিশ্বাস করছি। সমস্যাটা, মূল সমস্যাটাই এখানে। এটা কোনো সমস্যাই না যে ও আমাকে বারে বারে ঠকে দিচ্ছে আর আমি ঠকে যাচ্ছি, ঠকাচ্ছে ঠকে যাচ্ছি, ঠকাচ্ছে ঠকে যাচ্ছি, এটা সমস্যাই না। মেন সমস্যাটাই হচ্ছে যে আমি ওকে বিশ্বাস করছি, ঠিক না? আমি ওর থেকে বেশি আশা করে ফেলছি। এটা তো আমার দোষ, সে তো বলেনি যে আমাকে বিশ্বাস করো, আমার প্রতি আশা রাখো, সে তো কোনোদিন বলেনি। আমি ওই মানুষটার কথাই বলছি যাকে তুমি বেশি তোমার জীবনে ইম্পর্ট্যান্ট দিয়েছ, ওই মানুষটার কথাই বলছি। যে কোনো মানুষ হতে পারে, তুমি যাকে মন থেকে অনেকটা রেসপেক্ট করো, ঠিক না? ঠিক আছে, সম্মান করো, এটা তোমার ব্যাপার, তোমার সমস্যা। যাকে করো তার তো বিন্দু মাত্র না, সে কোনো দিন তোমাকে লিখিত দেয়নি যে আমাকে বিশ্বাস করো, আমাকে সম্মান দাও, আমার ওই যোগ্য স্থানে বসাও। সমস্যাটা আমাদের, আমাদের এই ভিতরে আমরা তাকে অনেকটাই বিশ্বাস করে ফেলি, ঠিক না? এটা মারাত্মক একটা, মানে কি বলবো, আমাদের একটা বিরাট একটা ভুল সামনে জনের প্রতি, যে আমি যাকে এতটাই সম্মান দেই, আদর শ্রদ্ধা দেই, তার পরিবর্তে কি আমি তার থেকে এতটা আশা রাখতে পারি? কখনো না। তার ভেতরে কি, বাইরে দেখছো একটা রূপ, কিন্তু তার অন্তরে কি তুমি জানো? কোনোদিন না। সমস্যাটা তো ওই জায়গায়, কোনোদিন না। এভাবে যদি কারোর মন পড়া যেত, ঠিক আমরা পড়ে নিতাম। চেহারায়, মনের ভাষায় বোঝা যায় না কার ভিতরে কি আছে। তো আমরা আমাদের এই সমস্যাগুলি আমরা অন্যদের বলি যে হ্যাঁ আমি তো বিশ্বাস করেছিলাম, কিন্তু যাকে বিশ্বাস করেছিলাম সে কিন্তু কোনো দিন বলেনি আমাকে বিশ্বাস করো। সমস্যাটাই ওই জায়গা।
আমি অনেকটা চিন্তা করেছি এই বিষয়টা নিয়ে, তাই তোমাদের আমি বলছি, যাকে আমরা এত বিশ্বাস করছি সে কোনো দিন এসে বলেনি আমাকে বিশ্বাস করো। আমরা নিজেরাই আগুনে ঝাঁপ দিই, তারপরে বলি আমাদের পা হাত পা পড়ে গেছে। ঠিক আছে, এটা একটা পরম সত্যি কথা। আমরা নিজেরাই আগুন জানি বিশ্বাস করার যোগ্য না, ওখানেই আমরা পাওটা আসলে ফেলি, আর হাত পা শরীর সব কিছু পুড়ে যায়। তো দোষটা আমাদের, এটা সবসময় মানতে হবে, দোষটা আমাদের। এই পৃথিবীতে এমন কোনো মানুষ জন্ম নেয়নি মা বাবা ছাড়া। জানি না, এটা আমি রঙও হতে পারি, বিশ্বাস করা যায় কি না যায়। অনেকে তো মা বাবাকেও বিশ্বাস করে না। অনেক তিন চারজন ভাই বোন থাকলে একজনের কথা আরেকজনকে বলেই দেয়, এটা ন্যাচারাল, তারা বলবেই। একজন না একজন সন্তান প্রিয় থাকে, তাদেরকে বলে দেয়। তাহলে আরেকটা কথা আমি বলি, এসেছি একা যাব একা, এই মনের এই এখানে রাখতে হবে, ঠিক আছে? তো কাউকে এখন থেকে বিশ্বাস করব, বাট এতটাই না, ঠিক আছে, যাতে আমাদের বারে বারে ঠকতে না হয়। দোষটা আমাদের, সম্পূর্ণ দোষটা আমাদের। বন্ধুরা, ঠিক তো? আমি অনেকটা চিন্তা করলাম, আসলে তো মানে যে যার কি বলবো, আসলে তো ও তো বলেনি, কোনো দিনই আমাকে ওই সার্টিফিকেটটা দেয়নি যে আমাকে বিশ্বাস করো। ঠিক তো বন্ধুরা? দেখবে আমার কথাগুলি মিলিয়ে আমরা আমাদের নিজেদের মধ্যেই একটা সমস্যা। এই সমস্যা পড়লে আমরা বলি অন্যদের দোষ দিয়ে ফেলি, কখনো না, এটা আমাদের একটা ফল্ট, একদম মারাত্মক একটা ফল্ট। ঠিক আছে, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, ভালো লাগলে পাশে থাকবে।